তো হাঁটু থেকে আমার মাথা পর্যন্ত, আমি ছয় ফুটের উপরের লোক।
Hello guys, welcome back to my channel. আজকে চলে আসলাম গোপালনগর চাইল্ড কিডস মলে। তো শীত তো চলে আসলো, শীতের জন্য কী কী মাল তুলেছে একটু ভিজিট করবো আমরা। ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবেন না। তো চলো দোকানের ভিতরে যাওয়া যাক। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। তো এর আগে আমি সেই পুজোর সময় একবার ভিডিও করেছিলাম।
পুজো এসেছিল,
হ্যাঁ, আবার এই তো প্রায় তিন মাস হয়ে গেছে না?
তিন মাস হয়ে গেছে, শীতের সিজন চলে এসছে।
হ্যাঁ, আর শীতের কি বাচ্চাদের নতুন মাল এসছে, নিউ মাল?
শীতের মাল অনেক মাল এসছে, মাল ঢুকতে আছে, প্রতি সপ্তাহে মাল ঢুকছে, মাল বেরোচ্ছে, প্রতিদিন মাল বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা
এই এখন এই রাত হয়ে গেছে, অনেক রাত, প্রায় রাত সাড়ে আটটা বেজে গেল। তারপরে অনেক মানে এখন একটু ভিড় কমে এসছে, কথা বলতে পারছি আর কি।
আচ্ছা, তা ওই কী কী মাল এসছে নতুন? শীতের জুতো কি এসছে নতুন?
হ্যাঁ, জুতো এসছে মানে জুতো পুজোর কালেকশন এসছে, জুতো আমাদের আসতে আছে, জামা কাপড় জুতো এগুলো আসতে আছে।
আচ্ছা
আমাদের যে যতগুলো মাল আছে আমাদের দোকানে সবগুলো রানিং মাল, মানে সবসময় চলতেই আছে।
আচ্ছা, তাহলে জুতো দেখাও।
জুতো আমাদের যেরকম শীতের পামশু বাচ্চাদের, বিশেষ করে এখন সবসময় বুট আইটেম, পামশু আইটেম এগুলো বেশি চলে, সেগুলো দেখাবো।
আচ্ছা,
কোনো শীতের পামশুগুলোর মধ্যে আমি কিছু হাতে তুলে ধরলাম, আর বড় সাইজেরগুলো হাতে নেওয়া যাচ্ছে না, যেমন ছোটো সাইজগুলো দিলাম, ঠিক আছে।
তো দাদা জুতোগুলো তো হেভি কালার, সুন্দর। তাই দাম কেমন আছে এগুলো?
এগুলোর দাম খুব নর্মাল দাম আছে, এই আড়াইশো টাকা টাকার দাম আছে এগুলো সব, আড়াইশো টাকা, দুশো চল্লিশ টাকা, হ্যাঁ দুশো ষাট টাকা, দেড়শো টাকার মধ্যেও আছে, নর্মালগুলো আছে, ঠিক আছে।
দেড়শো টাকার মধ্যেও আছে।
হ্যাঁ এগুলোর হ্যাঁ এগুলোর ভিতরে লাইট জ্বলে আওয়াজ হয়, তোমার সাইডে গাছে দেখাচ্ছি সব।
লাইট জ্বলে নাকি নাকি?
এইগুলো লাইট জ্বলে, এগুলো মিউজিক হয়, এইগুলোর মধ্যেও লাইট মিউজিক চলে এসছে। আমাদের আগে লাইট মিউজিকগুলো তো অনেক আছে, এইসব
আচ্ছা আচ্ছা দাদা এ তো অনেক কালার এখানে।
অনেক কালার দেখো, সবগুলোর কিন্তু একটা করে কালার বের করেছে, এখনো সব হাতে ধরছে না, এই পর্যন্ত উঠে গেছে হাত।
আচ্ছা
হ্যাঁ এগুলো সব আলাদা ডিজাইন, আলাদা কালারের, আলাদা আলাদা সাইজের মাল আমাদের কাছে রাখা আছে। মানে একটা মানুষ যখন মাংস কিনতে আসবে তখন একটা ডিজাইন দেখাবো না, তার কমসে কম দশ থেকে পনেরো ডিজাইন দেখাবো।
আচ্ছা, তো আমার অনেক ধরনের জুতো দেখালো, আর এখানে আরও দামি দামি জুতো আছে, যেরকম হংকংয়ের মাল আছে। আপনারা আসুন, ভিজিট করুন গোপালনগর চাইল্ড কিডস মলে। আমরা পরে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো চলো এবার পোশাকগুলো দেখা যাক। দাদা জুতোর আইটেম তো দেখলাম, এবার শীতের কি মাল আছে দেখাও।
শীতের মাল আসো দেখাচ্ছি, শীতের জায়গায় এসো।
আচ্ছা দাদা এইটা কি?
এটা এটা হচ্ছে ঝুলন্ত চিড়িয়া, এটা হচ্ছে টুপি, এটা ইয়ার হেডফোন।
হ্যাঁ, হেডফোন নাকি এটা? নাকি
হ্যাঁ এগুলো দেড়শো টাকা, একশো কুড়ি টাকা এরকম দাম আছে, ঠিক আছে।
কেমন দাম আছে এটা টুপিগুলো?
হ্যাঁ টুপিগুলোর দাম আছে একশো চল্লিশ টাকা, একশো টাকা, ষাট টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা টুপিও আছে। হ্যাঁ মাফলার আছে এই যে আমাদের কাছে। আসলে আবার শীতের মালগুলো কি আছে দেখিয়ে দিই এখানে।
চলো
ও দা জিরো থেকে শুরু করলাম, ঠিক আছে।
করো। হ্যাঁ
জিরোর মাল, এই যে এটা প্যান্ট দিয়ে এই যে সেট, এই যে আমাদের সব থেকে কম দামের জিরোর মাল, যেটা একশো চল্লিশ টাকার মাল, এই যে প্যান্ট সেটিং এর সেটিং দেখো।
আচ্ছা,
এরপরের মাল তো দাও, এই দেখো জিরোর মালগুলো আগে শুরু করছি, ঠিক আছে। মটর দানা এর বলে, ঠিক আছে। এই চায়না কাপড়ের মাল কত সুন্দর এগুলো, যে দেখো এর সাথে সেটিং এগুলো প্যান্টের সাথে, এই জিরো মাল।
আর যাকে যাদের দাম জানার প্রয়োজন আছে, দাম যে জানতে চাই ভিডিওর মধ্যে সেই স্ক্রিনশট মারলে সেই দামটা আমরা বলে দেবো, যে দাম জানতে চাই আর কি।
হুম, আচ্ছা,
সব মালের দাম বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। এই দেখো জিরোর মাল প্রচুর, দাও তারপরে দাও। এগুলো প্যান দিয়ে মোজা দিয়ে টুপি দিয়ে সেট, বোতাম দেওয়া। তারপরে দাও, এটা মেয়েদের সেম মাল, মেয়েদের এরকম সেট।
এই উলের এটা?
হ্যাঁ এগুলো উলের মাল, সব উলের কাটিং, ঠিক আছে।
আচ্ছা
ছোটো দিয়ে শুরু করছি, বড় দেখাবো আস্তে আস্তে। সব উলের, দেখো ফেন্সি ফেন্সি উলের ফ্রক, গ্লেজি কাপড়।
দাদা, বাচ্চাদের মাল তো অনেক দেখলাম, কত দেখাচ্ছ?
হ্যাঁ
এটা বড়দের মাল দেখাও।
তো বড়দের মাল তো দেখাবো আমি, বাচ্চাদের মালে কতগুলো কোয়ালিটি আছে সেটা তো দেখাতে হবে আমার, যে বাচ্চাদের মালের কত সম্ভার আমার কাছে আছে।
আচ্ছা,
খাজানা পড়ে আছে, খাজানা। কারণ অন্য অন্য দোকানে যেগুলো বস্ত্রালয় আছে এখানে আমাদের, বাচ্চাদের তাদের দোকানে অনেক মাল আছে, তাদের অনেক বড় দোকান তাদের, কিন্তু বাচ্চাদের মালের কিন্তু অতিরিক্ত ভ্যারাইটি তারা রাখে না।
হুম,
আর আমাদের স্পেশালিস্ট বাচ্চাদের দোকান বলে কিন্তু আমরা বাচ্চাদের মানে একশোর উপরে ভ্যারাইটি রাখি, ঠিক আছে।
আচ্ছা
বড়দের মাল থেকে শুরু করছি। দেখো জিন্সের কোট, দেখো কালারিং কোট, এরকম কালারের কোট কিন্তু আমাদের অনেক রকম কালার আছে, পাঁচ ছয়টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা দেখাও।
তার মেয়েদের কত সুন্দর সুন্দর কোট দেখো, এরকম অনেকগুলো কালার আছে, ঠিক আছে। তো এগুলোর মধ্যে কিন্তু দু রকম মাল আছে, ঠিক আছে। এগুলোর অল সব সাইজ হবে আমাদের কাছে, এগুলো একটু দামি, এগুলো একটু কমা। মানে আমাদের এই দোকানে সব থেকে বড় জিনিস কি, কমা দাম দামি সব রকম মাল আছে, ঠিক আছে।
আচ্ছা দাদা, শীতের পোশাক তো দেখলাম, এবারে বাচ্চাদেরকে হাত মোজা বা পা মোজা কি এসছে?
বাচ্চাদের হাত পা মধ্যে যদি না মানে রাখি তাহলে বাচ্চারা তো কি পরবে শীতের সময়, হাত পা ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই এসছে, দেখাচ্ছে সব রকম। এরকম হাত মোজার মধ্যে এই কোয়ালিটি আছে, এই ছোটো ছোটো জিরো সাইজের কোয়ালিটিগুলো আছে, ওই এর মধ্যে ঝুড়ির মধ্যে প্রচুর মাল আছে, যেগুলো এই ঝুড়িগুলোর মধ্যে সব এক ঝুড়ি ভরা পুরো, এগুলো সব দেখানো সম্ভব নয়।
আচ্ছা, একদম কি জিরো বাচ্চাদের আছে হাত মোজা বা পা?
একদম জিরো জিরো থেকে আমাদের বারো বছর পর্যন্ত দোকানের যে লিমিটটা, মানে বয়সের লিমিট, সেখানে মানে সব সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
কমা দামি সব রকম। যেমন কমার মধ্যে আমি বলি, এই মোজা আমাদের কাছে কুড়ি টাকা থেকে শুরু, এই কালারিং মোজাগুলো, ঠিক আছে।
কুড়ি টাকা।
শর্ট শর্ট লং সব রকম আছে, ঠিক আছে।
আচ্ছা
এরকম শর্ট লং সব রকম আছে। কুড়ি টাকা থেকে শুরু, সেভেন্টি ফাইভ রুপিস পর্যন্ত মাল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা, এটা কি, এটা কি, এটা?
পঁচাত্তর টাকা এগুলো। এটা আর এটা চায়না মোজা, এটা বাচ্চাদের চায়না মোজা।
হ্যাঁ এটা। আচ্ছা
এই মোজাগুলো খুব নরম, আর এগুলো খুললে উপরের দিকে ফুল, মানে ফুল আর কি, ফুল আকৃতির আসবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে এই মোজাগুলো, যেমন এই দেখো কোরিয়ান মোজা, হ্যাঁ স্ট্রবেরি, বিভিন্ন রকম ফল টেডির মানে ইয়ে দেওয়া, স্যাম্পেল দেওয়া সাথে থাকবে এগুলো সবই, ঠিক আছে। এরকম নতুন নতুন মোজা এসেছে, দেখো কত সুন্দর সুন্দর মোজা, ইউনিক ইউনিক মোজা দেখো কত সুন্দর সুন্দর।
দাদা, এই ঘড়িগুলো বাচ্চাদের না বড়দের এগুলো?
এগুলো এগুলো বাচ্চাদেরই সব ঘড়ি, ঠিক আছে।
হুম,
এগুলো সব মানে বাচ্চারা যেমন বিভিন্ন ফেন্সি কোথাও জামা পরলো, ফেন্সি জামা, তার সঙ্গে কোনো পার্টিতে গেল, তো সেগুলো সে জামার সাথে ম্যাচিং করে আর কি স্টাইলিশ একটু।
দেখি। বাহ, হেবি সুন্দর তো।
হ্যাঁ, এগুলো অল্প দামের, এগুলো জাস্ট স্যাম্পেল আছে এখানে।
কেমন দাম এটা বলতে পারবে এটা বলো তো?
এটা দুশো কুড়ি টাকা দাম আছে,
দুশো কুড়ি টাকা।
ঠিক আছে। এরকম এই ঘড়িগুলো সবই দুশো টাকা আড়াইশো টাকার মধ্যে দাম আছে ফেন্সিগুলো। এগুলো জাস্ট অল্প করে স্যাম্পেল আছে, আমাদের ওইখানে আরও কার্টুনের মধ্যে মাল আছে।
শীতের পোশাক তো অনেক দেখলাম। কালকে আমার বন্ধুর মেয়ের জন্মদিন, অল্পর মধ্যে কী দেওয়া যায়?
অল্পের মধ্যে দেবেন, মেয়ে জিনিস যেহেতু সেহেতু পুতুল করে দিতে পারেন।
হুম।
এই যে কত সুন্দর সুন্দর পুতুল আছে, এই যে এখানে আছে, এগুলো আছে, এইগুলো আছে ছোটো ছোটো সব দুশো আড়াইশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে এইগুলো আছে। এগুলো পুতুলের এখানে আরো ওইদিকে অনেক প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। এই দেখো, এটা দিতে পারো, এটা টাচ করলেই গান বলবে। আরো অনেক টেডি আছে, টেডি দিতে পারো। আমাদের কাছে যেগুলো আছে, ছেলে বাচ্চা যদি হতো, ছেলে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনা আছে, খেলনা করে দিতে পারো। ছেলেরা খেলা খেলতে ভালোবাসে বেশি, ঠিক আছে।
দাদা, এত বড় টেডি কে নেবে?
টেডি নিয়ে লোক আছে, এত বড় টেডি বলে যে পাঁচ ফুট ছয় ফুট টেডি দাও।
আচ্ছা বাবা, এটা ক ফুট এটা?
হ্যাঁ, এটা মোটামুটি আমার থেকে উঁচু দেখাচ্ছে, আমার তো হাঁটু থেকে আমার মাথা পর্যন্ত, আমি ছয় ফুটের উপরের লোক, তাহলে কতটা, চার ফুটের সাড়ে পাঁচ ফুট আছে মনে হচ্ছে এটা।
বাহ বাহ বাহ,
এরকম টেডি আমাদের বাইরে আরো রাখা আছে। এগুলো জন্মদিনে হাজার টাকার উপরে দাম আছে, এগুলো হাজার এগারোশো টাকার মধ্যে সব দাম।
হ্যাঁ হ্যাঁ, তা তো নেবে, অনেক বড় এটা।
হ্যাঁ,
এগুলো আবার কি নিয়ে এসছো?
এইগুলো
হ্যাঁ, আগে তো ছিল না।
আগে ছিল না, এখন অনেক কিছু মানুষের চাহিদার সাথে সাথে অনেক কিছু বাড়াতে হচ্ছে আইটেম।
আচ্ছা,
এখন শীতের সিজন, এই যে আমার নিজেরা ফুল গাছ লাগিয়ে রেখেছি অনেক, এরকম বাড়িতে বেলকুনির উপরে, বিভিন্ন ইয়ের উপরে যেগুলো সানসেট আছে এগুলোর উপরে এইসব টবগুলো রাখলে খুব সুন্দর দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো শীতের সিজনের ফুলগুলো লাগালে খুব ভালো লাগে।
আচ্ছা,
আর এগুলো খুব বিক্রি প্রচুর, আমাদের গোপালনগর বাজারে চাহিদা এগুলোর আছে।
এটা প্লাস্টিক এগুলো
প্লাস্টিকের এগুলো কুড়ি টাকা।
কুড়ি টাকা করে?
হ্যাঁ, এটা কুড়ি টাকা মাত্র,
আচ্ছা, মানে কুড়ি টাকা করে শুরু, তাই তো?
কুড়ি টাকা করে শুরু, আর এটা কুড়ি টাকাই দাম, এই যে এক পিস।
একশো। আচ্ছা আচ্ছা
তারপরে একশো কুড়ি টাকা পর্যন্ত লাস্ট আছে।
আচ্ছা
এর মধ্যে এগুলো আরেকটা ডিজাইন আছে, এই যে এগুলো ঝোলানোর, এগুলো ঝোলানো যাবে।
আচ্ছা,
ডিমান্ডের অনুযায়ী এখনো ফুল আসছে, এখন প্রতি সপ্তাহে ফুল আসে আমাদের, আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে।
প্রতি সপ্তাহে সপ্তাহে আসে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে ডিজাইন আসে, প্রতিদিন বিক্রি তো ফুল, প্রতিদিন ফুল বিক্রি আছে।
আচ্ছা
এক একজন দু তিন হাজার টাকা করে ফুল নিয়ে যায়।
আচ্ছা। দাদা, মালের আইটেম তো প্রচুর দেখলাম, এবার নতুনরা তো আসবে, তা তাদের জন্য কি বলতে চাচ্ছ?
হুম,
আর ঠিকানাটা, তোমার ঠিকানাটা বলুন।
অবশ্যই চাইল্ড কিডস মল গোপালনগর বাজারে এটা অবস্থিত। এটা চাকদা বনগাঁ রোডের একদম মানে পাশে আর কি, ঠিক আছে, মেন রোডের পাশে আছে। তো এখানে সরকারি হসপিটাল আছে আমার দোকানের সামনে, পথিকালয় আছে, মানে গোপালনগর সরকারি হসপিটাল বলে এটাকে।
আচ্ছা।
আর অশোক চিত্রম সিনেমা হলে নিকটবর্তী। দোকানে আগে এসছে তাদের তো কিছু বলার নেই, তারা তো অনেক আগের থেকে আমার দোকানের ব্যবহার, আমার স্টাফদের ব্যবহার, আমার দোকানে কী কী মাল পাওয়া যায় এবং কী কী কোয়ালিটির মাল পাওয়া যায়, নর্মাল ভালো সব রকম মাল পাওয়া যায়, সেটা তো সবাই জানে যারা পুরনোরা। নতুনদের জন্য আমি এটাই সূচনা দিতে চাচ্ছি যে আমার দোকানে নতুনরা একবার ভিজিট করুন, ভয়ের কোনো কারণে এটা গোপালনগর বাজার, এখানে আহামরি কিছু করা যাবে না। এখানে আমরা মানুষের সামঞ্জস্য অনুযায়ী মাল রাখি, আর সেই রকম দামের মালও আছে আমাদের, দামি মালও আছে, কমা মালও আছে।
তো আপনারা একবার আমার দোকানে ভিজিট করুন, আসলে কিন্তু আপনাদের যে ভিডিওর মাধ্যমে সব কিছু মাল দেখাতে পারিনি সেগুলো দেখাতেও পারবো, আর আপনাদের শখ সন্দেহ দূর হয়ে যাবে আর কি।